আসসালামু আলাইকুম, আমি Al Shahriar Hossain. আমি এইচএসসি শেষ করার পরে উচ্চশিক্ষা নিয়ে অনেক চিন্তিত ছিলাম। তখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি ফেইথ ওভারসির সাথে যোগাযোগ করি। সেখানে শরীফুল ভাই আমাকে বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করে। তার মাধ্যমে আমি ইন্ডিয়ার বিভিন্ন ইউনিভার্সিটি সম্পর্কে জানতে পারি। তখন আমি চণ্ডীগড় ইউনিভার্সিটিকে বেছে নিই আমার উচ্চশিক্ষার জন্য এবং সেখান থেকে আমি 50% স্কলারশিপ পেয়েছি। ওভারসিজ লিমিটেড আমার অ্যাডমিশন থেকে শুরু করে ভিসা পর্যন্ত আমার প্রত্যেকটি কাজেই সহযোগিতা করেছে। আমি রিসেন্টলি ভিসা পেয়েছি, খুব দ্রুত আমি ইন্ডিয়াতে উচ্চশিক্ষার উদ্দেশ্যে চলে যাব। তো ফেইথ ওভারসিজকে ধন্যবাদ আমাকে সার্বিক সহযোগিতা করার জন্য, সেই সাথে ধন্যবাদ শরীফুল ভাইকে। আর আপনারা যারাই উচ্চশিক্ষার জন্য আগ্রহী তারা অবশ্যই ফেইথ ওভারসির সাথে যোগাযোগ করতে পারেন। ফেইথ ওভারসিজ লিমিটেড খুব ভালোভাবে আপনাদেরকে অ্যাসিস্ট করতে পারবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। Thank you.